নারিকেল মানে শক্ত আর কষ্টের কাজ। আজ আমি দেখাবো এই কষ্টের কাজ কিভাবে সহজভাবে হয়ে যায়। সালাম আলাইকুম, আমি তাসলিমা, সাধারণ পাকশাক চ্যানেলে সকলকে স্বাগত। তো দেখেই বুঝতে পারছেন আমি আজ কি নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমি নারিকেল নিয়েছি। আমি তিন পদ্ধতিতে নারিকেল মালা থেকে উঠানো দেখাবো, কোনটা ভালো বা সহজ হয় সেটা আপনাদেরকে জানাবো। তো আমি এখানে একটা ফলিতে ঢুকিয়ে নিয়েছি, এটা আমি ডিপ ফ্রিজে রাখবো, শক্ত হওয়ার পরে আমি আপনাদের কাছে নিয়ে আসব। তো আরেকটা আমি এখানে পানিটা হালকা কুসুম গরম করে নিয়েছি, নিয়ে আমি এখানে একটা মালা দিয়ে দিয়েছি। আর তৃতীয় পদ্ধতি হচ্ছে আরেকটা আমি এখানে চুলার আগুনটা ধরিয়ে তার উপরে বসিয়ে দিয়েছি। এটা জাস্ট কয়েক মিনিট আমরা অপেক্ষা করব। কয়েক মিনিট পরে আমরা উঠিয়ে নিব। যেটা আমি চুলায় বসিয়েছি ওটা চুলা থেকে উঠিয়ে আমি একটা ঠান্ডা পানির ভিতরে রাখবো মালাটা। আর যেটা আমি পানিতে সিদ্ধ করছি হালকা, ওটা এমনিই রেখে দিব একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। এখন আমি এগুলো দেখাবো, ডিপ ফ্রিজেরটা শক্ত হোক, ওটা আমি পরে দেখাচ্ছি। তো আমি যেটা পানিতে একটু সিদ্ধ করেছি ওটা তুলানোর চেষ্টা করতেছি। তো এটা একটা ছুরির সাহায্যে আপনারা একটু চাপ দিলে উঠে আসবে, কিন্তু পিছনে যে কালো খোসাগুলো ওগুলো থেকে যাবে, ওইগুলো আপনাকে আলাদা গ্রেড দিয়ে সালাতের মেশিন দিয়ে উঠিয়ে নিতে হবে। তো এটা ভালো আছে, আপনার অমনে মালা ভাঙ্গা বা পিটাপিটির থেকে হালকা ছুরির সাহায্যে চাপের সাথে উঠে যাবে। তো যেটা আমি আগুনে পুড়িয়েছি এবার ওটা নিয়েছি, এটা আমার থেকে সহজ মনে হচ্ছে। চাপ দেওয়ার সাথে সাথে এটা উঠিয়ে গেল। আর নিচের যে কালো আবরণটা এটাও অনেকখানি মালার সাথে থেকে গিয়েছে, এটাও আমার থেকে ভালো লেগেছে। তো আমি একটা সালাতি গ্রেড ইয়ে দিয়ে আমি এটা ছাড়িয়ে নিব। তো যেটা আমি ডিপ ফ্রিজে রেখেছি ওটা একদম শক্ত হওয়ার পরে এই যে আমি বের করে নিয়েছি। আমি একটু ফাটানোর চেষ্টা করেছি কিন্তু হয়নি। তো এই যে এটা চাপ দেওয়ার সাথে সাথে উঠে যাচ্ছে, কিন্তু ভিতরের কালো আবরণটা উঠছে না। তো এটাও আমাদেরকে সেম গ্রেড দিয়ে উঠানো লাগবে।
তো এই যে সহজভাবে এটা উঠিয়ে গেল। তো এবার আমি আবরণটা উঠিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো এখন বলবো আমি, যারা নারিকেল কোড়াতে অনেক ঝামেলা মনে করেন কোরানি দিয়ে, আর অনেকের কাছে কোরানিটা থাকে না, বিশেষ করে যারা বাহিরে থাকে, প্রবাসে থাকে, তাদের কাছে কোরানির জিনিসটা থাকে না। তো যদি আপনারা এভাবে নারিকেলটা সহজভাবে কুড়িয়ে নিতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। তা আমি এই যে এগুলা কালো আবরণটা ছড়িয়ে নিয়েছি, এবার আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই যে আমি একটা গ্রেট মেশিন দিয়ে একটু নিয়ে নিচ্ছি, এটা সহজে আপনি হয়ে যাচ্ছে নেওয়া। এভাবে নিয়ে আপনি চাইলে নারিকেল চেরা ভাজার জন্য কেটে নিতে পারেন। অনেক সুন্দর বা পাতলা হয়েছে। এখন আমি দেখিয়ে দিব কোরানি ছাড়া আপনারা নারিকেলটা কিভাবে কোরাবেন, মোটা বা পাতলা সাইজের। এই যে সালাতে গ্রেট মেশিনটা দিয়ে আমি মোটা ছিদ্রটা দিয়ে ইয়ে করব, ওইটা দিয়ে আপনার নারিকেলটা একটু মোটা মোটা সাইজের বের হবে। এই যে হয়ে গিয়েছে, এটা মানে ঘষার সাথে সাথে আপনার হয়ে যায়, এত ইয়ে করা লাগে না। এখন আমি দেখিয়ে দিব একটু মিহিভাবে, যদি চান আপনি তাহলে যে ছোট ছিদ্র দিয়ে নেবেন তাহলে আপনার হয়ে যাবে কোরানি ছাড়াই নারিকেল কোরানো। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে আমি মিহিটা করেও নিয়ে নিয়েছি। তো কোরানি ছাড়া এই যে কিভাবে সহজভাবে দুই রকমের নারিকেল কোরানো গিয়েছে, একটা একদম মিহিভাবে আর একটা একটু মোটা সাইজের, তাহলে দেখিয়ে নিতে পারলেন। তো আপনারাও এভাবে ট্রাই করলে পারবেন কোরানি ছাড়া নারকেল কোরানো আর সহজভাবে মালা থেকে নারকেল উঠানো। তা আজ ভিডিওটা কীরকম হলো আমাকে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।